উদ্বোধন হলো ব্যারাকপুর বিবেক মেলা, উপস্থিত সাংসদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore কালিয়ানিবাসে উদ্বোধন হলো বিবেক মেলা দু হাজার চব্বিশ। সোমবার এই বিবেক মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দজি মহারাজ, ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা তথা বিবেক মেলার প্রধান উদ্যোক্তা সম্রাট তপাদার, ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা দেবরঞ্জন মজুমদার, ব্যারাকপুর ব্লক এক পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি রানা দাশগুপ্ত, প্রাক্তন ফুটবলার জগদীশ ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বিবেক মেলার উদ্বোধন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং বলেন,
বিবেক মেলা ব্যারাকপুর আবার এবছরও শুরু হলো। সেখানে হাজার হাজার মানুষ আসবেন। স্বামী বিবেকানন্দের নাম রেখে এই মেলাটা হয়। বহু মানুষ তার সঙ্গে যুক্ত আছেন, বহু মানুষের রোজগারও হবে, বহু মানুষ আনন্দ করতে আসবেন। মেলা যারা নিয়ন্ত্রণ করবেন তাদের সবাইকে আমি বলবো যাতে সজাগভাবে এই মেলাটাকে পরিচালনা করবেন।
আমরা বরণ করে নিব এগারো শ্রী দেবরঞ্জন মজুমদার মহাশয়কে বরণ করে নিচ্ছেন নিশীথ চৌধুরী। জগদীশ ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছেন নীনা চক্র সমাজসেবী শ্রী রানা দাশগুপ্ত মহাশয়কে বরণ করে নিচ্ছে প্রীতি চক্রবর্তী এবং রত্না ভট্টাচার্য।
তিনি ট্র্যাডিশনাল সন্ন্যাসীদের মতো নয়। ট্র্যাডিশনাল সন্ন্যাসী তার জটা জুতো থাকবে, বিশাল দাড়ি থাকবে, হয়তো আলখাল্লা থাকবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.